হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঢাকা রিপোর্টার্স ইউনিটির তিন দশকের পদার্পণ উপলক্ষে বিএনপির পক্ষ থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। এখন আমাদের কেক কাটবেন আমাদের শ্রদ্ধাভাজন বর্ষিয়ান রাজনীতিবিদ মাইক্রোফোনগুলো আপনারা দিয়ে দিতে পারেন টেলিভিশনের। তিনি কেক কাটার আগে শুভেচ্ছা বক্তব্য দিবেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির তিন দশকের পদার্পণ উপলক্ষে।
মহিউদ্দিনের বাড়ি কিন্তু তার এলাকায়, নোয়াখালী। তাই এটা এটা কে দিছে?
দেশ টিভি বাড়তি সুবিধা দিলেন, অনেক সময় লাগাচ্ছে তারা। এখন ঢাকা রিপোর্টার্স ইউনিটির তিন দশক পদার্পণ উপলক্ষে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শুভেচ্ছা জানিয়ে বক্তব্য দিবেন জাতীয় বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী।
ধন্যবাদ। ডিআরওর নির্বাচিত সভাপতি, নির্বাচিত সাধারণ সম্পাদক এবং ডিআরওর সাথে সংশ্লিষ্ট সকল সাংবাদিক ভাই বোনেরা, আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে। আপনারা উনত্রিশ বছরের চৌকাঠ পেরিয়ে তিরিশ বছরে পদার্পণ করেছেন। এদেশের গড় আয়ু বাড়লেও শিশু মৃত্যুর হার কিন্তু এখনো কমেনি। আমরা যদি সেই বিবেচনা করি তাহলে বলবো যে ডিআরও তিরিশ বছরে যখন পদার্পণ করলেন, আমার মনে হয় যে বেশ অনেকটা দিন বাঁচার সম্ভাবনা এই সংগঠনটির রয়েছে। এতদিন যখন টিকে আছেন তখন সামনে আরো আরো অনেক দিন তারা টিকে থাকবেন, ঐক্যবদ্ধভাবে তারা টিকে থাকবেন, দল মত নির্বিশেষে। এখানে যে অভূতপূর্ব ঐক্যের আমি যে আবাহন দেখেছি, সম্মিলন দেখেছি, এটা নিঃসন্দেহে আজকের বিভাজিত রাজনীতির যে নগ্ন স্বরূপ আমরা দেখছি, সেখানে এখান থেকে কিছুটা শিক্ষা পাওয়া যায়। গণতন্ত্রের ঘাটতির এই দেশে একটি সংবাদ মাধ্যম বা সংবাদ মাধ্যমের সংগঠনের টিকে থাকা আমি মনে করি খুবই কষ্টকর, ভীষণ কষ্টকর সেই টিকে থাকা। যখন এদেশের ভোটাররা তাদের ভোটাধিকার, এদেশের মানুষরা তাদের কথা বলা বলতে কষ্ট পায়, তাদের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো প্রয়োগ করতে যখন বেগ পেতে হয়, সেই সময়ে একটি সংবাদপত্রে টিকে থাকা এবং কার্যক্রম করা অত্যন্ত কঠিন বলে আমি মনে করি। আপনাদেরকে নানা ধরনের দুর্যোগ মোকাবিলা করতে হয়। আমরা জানি আমরা জানি অনেক ভীতির মধ্যে, অনেক ভয়ের মধ্যে আপনাদের কাজ করতে হয়। অনেক ড্রাকোনিয়ান ল প্রয়োগ হয়েছে কণ্ঠরুদ্ধ করার জন্য। এগুলোকে অতিক্রম করে আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনারা এগিয়ে যাবেন বলে আমার বিশ্বাস। নানা আইন হয়েছে, প্রথমে ডিজিটাল নিরাপত্তা আইন, এখন সাইবার সিকিউরিটি অ্যাক্ট, কোনোটাই কিন্তু গণমাধ্যমের জন্য সুখকর বিষয় নয়, সাংবাদিকদের জন্য এটা তাদের নিরাপত্তা নিশ্চিত করে না। আমি বারবার আমাকে কারাগারে যেতে হয়েছে, আমি সেখানে গিয়ে অনেককেই দেখেছি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা এখনকার যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, এই আইনে অনেক ছাত্র, অনেক সাংবাদিক এবং সে মহিলা পুরুষ, অধিকাংশই তরুণ, তারা কারাগারে দিন যাপন করছে। এক বছর দেড় বছর পার হয়ে গেছে। এটা এমন একটি নিষ্ঠুর আইন যে আইন থেকে সহজে রেহাই পাওয়ার নয়, সহজে রেহাই পাচ্ছেন না। এবং অধিকাংশই যারা ফ্রি ব্লগার, যারা মুক্ত চিন্তার মানুষ, তারা তাদের মতামত ব্যক্ত করতে গিয়ে কারাগারের মধ্যে নিবদ্ধ হয়েছে, কারাগারের মধ্যে অন্তরীণ হয়েছে। তো এইরকম একটি ভীতিকর পরিবেশ যখন বিদ্যমান, সেই মুহূর্তে সংবাদপত্রের পথ চলা আসলে খুবই দুঃসাধ্য একটি বিষয়। আজকে শুধুমাত্র আজকের আপনাদের এই আনন্দের দিনে তেমন রাজনৈতিক কথা আমার বলার খুব ইচ্ছে ছিল না, তবু দু চারটি কথা বলতে চাই। একজন মন্ত্রী বলেছেন যে নির্বাচনের পর আমরা নতুন করে কাউকে কারাগারে নিচ্ছি না। তো আপনারা নির্বাচন করার জন্যই হাজার হাজার নেতাকর্মী এটা বিরোধী দলের আপনারা কারাগারে নিয়েছিলেন, সেই মন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই। এই যখন মানে নিজেদের যে সমস্ত অন্যায় অবিচারগুলো আপনাদের তাদের নিজেদের কণ্ঠ থেকে বেরোয়, তখন বুঝতে হবে যে আমরা বাংলাদেশে নিঃসন্দেহে কোনো মুক্ত বাতাসের মধ্যে নেই, মুক্ত পরিবেশের মধ্যে আমরা নেই, আমরা একটি কঠিন অবস্থা পার করছি। আর যখন মুক্ত পরিবেশ থাকে না, তখন সংবাদপত্রের যে স্বাভাবিক বিকাশ, সংবাদপত্রের যে স্বাধীন পথ চলা, সেটাও কিন্তু খুব কণ্টক মুক্ত থাকে না। পথের মধ্যে অনেক কাঁটা থাকে, সেই কাঁটাকে অতিক্রম করেও যেতে হয়। একদিকে তো সরকার থাকেই, এর উপরেও আপনাদের আছে মালিক পক্ষ। দুই পক্ষই কিন্তু স্বাধীন সংবাদপত্রের ক্ষেত্রে আপনার বড় ধরনের অন্তরায় সৃষ্টি হয় যদি সেই দেশে প্রকৃত এবং উদার গণতন্ত্রের ধারা যদি প্রবাহিত না থাকে, সেই ক্ষেত্রে হোঁচট খেতেই হবে এবং সেই হোঁচট খেতে খেতেই আপনাদেরকে এগোতে হয় এবং এগিয়ে এগিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি মনে করি যে অন্ধকার তো থাকবেই, অন্ধকারের মধ্যে দিয়ে আলো আসবে। আলো যে চিরদিনের জন্য নির্বাপিত হয় এমন কথা নয়, এবং অন্ধকার যে চিরদিন থাকবে এমন কথা নয়। আমরা আমাদের প্রচেষ্টা দ্বারা, আমাদের সংগ্রাম দ্বারা, আমরা আমাদের বুদ্ধির মুক্তির দ্বারা আমরা এই দেশে প্রত্যেকটি মানুষ যারা দেশের নাগরিক, যারা স্বাধীন এবং নিরাপত্তার সাথে থাকতে পারে, তাদের সেই স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে। এবং সেই ফিরে আসার জন্য শুধু রাজ রাজপথের সংগ্রাম দিয়েই হবে না, লেখনীর স্বাধীনতা থাকতে হবে এবং সেই লেখনীর স্বাধীনতা নিশ্চিত হতে হবে সংবাদপত্রের সাথে যারা যুক্ত, যারা সত্য তথ্য নির্ভীকভাবে যারা উপস্থাপন করবেন, তাতে আমাদের গণতন্ত্রের যে সংকোচন অবস্থা সেটা ক্রমান্বয়ে প্রসারিত হতে থাকবে। এই প্রসারমান গণতান্ত্রিক পরিবেশ এবং সমাজ, রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ সমস্ত কিছুই নির্ভর করে যে কতখানি সংবাদপত্র স্বাধীনতা ভোগ করছে। আপনারা জানেন যে এই দেশে আমি আগেও বলেছি যে সরকার এবং মালিক পক্ষ দুই দিক থেকেই আক্রমণের যে ইয়েটা আসে, আক্রমণটা আসে, সেক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করা খুব মুশকিল। এদেশে শতকরা আশি ভাগ লোক, আশি ভাগ ধনী ব্যক্তি যারা কর ফাঁকি দেয় এবং অনেক ব্যবসায়ী তারা ভ্যাট দেয় না। তাহলে অনিয়ম এবং যে আমি বলবো যে আর্থিক দুর্বৃত্তপনা যেটা চলছে, এটা আজকেই সংবাদপত্রে এসেছে, আমি আজকেই পড়েছি এটা, একজন অর্থনীতিবিদ বলছেন যে অধিকাংশ ধনী ব্যক্তিরা তারা কর দেন না এবং সমস্ত বড় বড় ব্যবসায়ীরা ভ্যাট ফাঁকি দেন, এরাই হচ্ছে সংবাদপত্রের মালিক। তাহলে আপনার যে নীতি নৈতিকতার যে আধার তৈরি হবে, সাংবাদিকরা যে মানে স্বাধীনভাবে লিখবে, তাদের যে নৈতিকতার যে ডেভেলপমেন্ট, সেটা প্রথম মানে শুরুতেই আটকে যাওয়ার সম্ভাবনা হবে, কারণ সেই ব্যক্তি যদি তাকে বাধ্য করে অনৈতিকভাবে কোনো কাজ করতে। তো এখানে দ্বিমুখী সংগ্রাম করতে হয় সাংবাদিক ভাইদের, তারা তাদের হাউজের মধ্যে সংগ্রাম করতে হয়, আবার রাষ্ট্রের মধ্যেও সংগ্রাম করতে হয়। এটাই আমরা পৃথিবীতে দেখেছি, বিভিন্ন সময় দেখেছি, বিভিন্ন দেশে দেখেছি। যেমন ভারতে কথা উঠেছে যে যারা ভূমিদস্যু তারা যেন সংবাদপত্রের মালিক না হতে পারে। এটা এটা আমি নিজে পড়েছি যে সেখানে এই দাবিটা উঠেছে, সাংবাদিকদের মধ্যে থেকে এই দাবিটা উঠেছে যে ভূমিদস্যুরা যেন সংবাদপত্রের মালিক হতে না পারে। তো যাই হোক, আজকে আপনাদের এই শুভ দিনে, আজকের তিরিশ বছরে পদার্পণের এই শুভক্ষণে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনাদের ডিআরওর যে মানে যে আপনাদের যে উৎসবের প্রাঙ্গণ আজকে আরো মধুর্যময় হবে ভবিষ্যতে, এটা এই জাতির জন্য একটা দৃষ্টান্ত হবে। আপনাদের যে দল মত নির্বিশেষে আদর্শের পার্থক্যের মধ্যেও যে একটা জায়গা, একটি দেশের একটি প্রতিষ্ঠানের নানা মতাদর্শিক কন্ট্রাডিকশনের মধ্যেও যে একটা বৃহত্তর স্বার্থে এক হওয়া যায়, সেটা আপনারা এখানে স্থাপন করেছেন, সেই দৃষ্টান্ত আপনারা স্থাপন করেছেন, এটা অনেকের জন্য শিক্ষণীয়। আপনাদের কল্যাণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সাধারণ সাংবাদিক ইউনিয়নের সম্মানিত মহাসচিব জনাব রুহুল আমিন গাজী, জনাব কাদের গনি চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব শহীদুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা রিপোর্টার্স ইউনিয়নের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক জনাব
মহিউদ্দিন কই?
হ্যাঁ,
ইলিয়াস হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা রিপোর্টার্স সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলাম আজাদ।
ওই পাশে আসেন,
সবাইকে অভিনন্দন জানাই উপস্থিত হওয়ার জন্য।
ধরো।
এখন আমরা কেক কাটব।
গাজী ভাই কই?
গনি ভাই কই?
ও গরিব ভাই,
গনি ভাই এই ধরেন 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 ভাই।
হ্যাঁ রেডি,
এত ক্রিম দেয়, এগুলো আসলে খাওয়া যায় না। বাইরে আমরা একটু খাওয়াই দিই। আচ্ছা নেন, এই ক্রিম বাদ দিয়ে দিও, বাইরে একটু খাওয়াই দাও,
অল্প, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, আমি আমি
সেক্রেটারি একটু খাওয়াই দেন। এই রিজভী ভাই একটু ধরি,
ঠিক আছে,
দামি কিন্তু। এই কাদের গনি ভাই
ধন্যবাদ, thank you. Sorry, না ঠিক আছে, অসুবিধা হ্যাঁ
ভাই উপর বাড়ি নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ দেখাই, উপরে ইয়ে আছে, আরো এই টান দিচ্ছি, টান দাও, এই টান দাও, চল।
ও।
রেলি করবেন? রেলি।
উপরে বসবে। হ্যাঁ,
না, ঠিক আছে, ভালো।
ভাই।
ওই পারে কই দোতলা দোতলা।